এগুলো হচ্ছে আমাদের কুয়াকাটার বাড়ির 12 মাসের আম আর কি, যেটা 12 মাসই হয় আর কি, সেই আম দুইটা নিয়েছি। আর একটা আছে বড় একটা লেবু, লেবুটার যা সেন্ট না ভাই, অসাধারণ। এবার আমি আমগুলোকে কেটে নিচ্ছি। দেখেন কালারটা জোস না। এবার আমি আমগুলোর ছোলা ফালিয়ে দেব। আর বিশেষ করে আমার গলা কিন্তু খুব ভারী ভারী লাগছে, কারণ আমার ঠান্ডা লেগেছে। আর ইফতারির পর প্রচুর পরিমাণে আমি ঠান্ডা পানি খাই, এজন্য আমার এই অবস্থা। এমনিতেই তো আমার অ্যাজমা আছে। আর ছোলাটা কিন্তু খুব বেশি ফেলতে হবে না, আরও কম ফেললেও হবে। আর এটা দিয়ে কি হবে বলেন তো, কাঁচা আম মানেই লোভনীয় একটা কাঁচা আমের জুস, আমার খুব ভালো লাগে। মানে কাঁচা আম যতদিন থাকে অতদিন আমি হচ্ছে এই কাঁচা আমের জুস খাই। আমার বোন গেছিল বাড়িতে একটা কাজের জন্য, ও হচ্ছে নিয়ে আসছে। আরও একবার গেছিল এক সপ্তাহ আগে, তখনও নিয়ে আসছিল। তখন হচ্ছে গিয়ে ওটা দিয়ে আমি হচ্ছে ডাল রান্না করে খাবো, মানে খেয়েছি। আর হচ্ছে কিছুটা ফ্রিজে কেটে ফ্রোজেন করে রেখেছি ডাল রান্না করে খাওয়ার জন্য। আমাদের বাড়ির গাছের আমগুলো না অনেক ভালো হয় আর কি। কি যে সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, কি আর বলবো। আপনাদের সাথে গল্প করতে করতে আমটাকে ছুলে নিলাম। এবার দেখি চলুন ভিতরে আট শক্ত হয়েছে কিনা জানি না, মনে তো হয় বেশ শক্ত হয়েছে। আমগুলোকে কিন্তু একদম সুন্দর করে কেটে নিয়েছি, আর বিচি কিন্তু বেশ শক্ত হয়ে গিয়েছে আর একদম খুবই ছোট। দেখেন ব্লেন্ডারের একটা জার নিয়ে নিয়েছি, পরিমাণ মতো চিনি ব্যবহার করবো। আপনারা যে যেমন চিনি খেতে পছন্দ করেন ঠিক ততটাই ব্যবহার করবেন। আমি এখানে সামান্য একটু বিট লবণ ব্যবহার করছি, আপনারা চাইলে শুধু লবণ ব্যবহার করলেও হবে, তবে বিট লবণ দিলে স্বাদটা একটু বেশি আসবে। আর এখানে আমি একটা জিনিস আপাতত ব্যবহার করছি না, যেটা এখন আমার কাছে নেই, কিছুই করার নেই। আর আমার এখন কোনোভাবেই এটা আনতে যাওয়া সম্ভব না। আর এখানে কেটে রাখা যে আমগুলো, ওগুলো আমি দিয়ে দিলাম। সাথে করে আমি একটু লেবু ফালি করে দিয়ে দিচ্ছি, অল্প একটু, খুবই সামান্য আর কি। এবার কিছুটা ঠান্ডা পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নিব। আমি এখানে একটা স্লাইম ব্যবহার করছি, আপনারা চাইলে লবণ ব্যবহার করতে পারেন। খুলে দেখছি অবস্থাটা কেমন জুসের, খুবই সুন্দর হয়েছে কালারটা দেখতে। এবার একটু টেস্ট করে দেখব স্বাদটা কেমন এসেছে।
মাশাআল্লাহ, খুবই দারুণ। তবে আরও পানি মিক্সড করতে হবে। তৈরি হয়ে গেল মজাদার স্বাদের কাঁচা আমের শরবত। এখানে আপনারা অবশ্যই পুদিনা পাতা দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু আমি কোনো অকেশন ছাড়া বানিয়েছি বাসায় খাওয়ার জন্য, এই জন্য আর কিন্তু কোনো পুদিনা পাতা ব্যবহার করিনি। চেয়েছিলাম বাট পাইনি পুদিনা পাতা বাসার সামনে, আর বাইরে যাওয়া আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না। আর যদি আপনারা আরেকটু কালার চান গ্রিন কালার, তাহলে আমের ছোলাটা একটু কম ফেলবেন, তাহলে এটা গ্রিন কালার আসবে। আর আমি এখানে কোনো হচ্ছে রং ব্যবহার করি না, আপনারা চাইলে একটু গ্রিন কালার ফুড কালার ব্যবহার করতে পারেন। এখন একটু খেয়ে দেখি কেমন হয়েছে। খুবই মজা হয়েছে মাশাআল্লাহ।